প্রথমে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা জানি আমাদের পশ্চিমবঙ্গের বিখ্যাত এই শারদীয়া উৎসব মানে দুর্গাপূজা, আর এই দুর্গাপূজাকে নিয়েই এর মধ্যেই চলছে অনেক রাজনীতি। আর এবং এই দুর্গাপূজা শেষ হলেই 2026-এ আমাদের পশ্চিমবঙ্গে হতে চলেছে আবারও বিধানসভা নির্বাচন। আর এই বিধানসভা নির্বাচনে কলকাতার যে 11টি বিধানসভা আসন আছে, এই 11টি বিধানসভা আসনে 2026-এ কোন দল কটি আসন পেতে চলেছে এবং কোন দল কোন আসন থেকে জিততে চলেছে, আজ আমরা তার সম্ভাব্য ফলাফল দেখে নেব। নমস্কার, আমি শুভ, স্বাগতম সকলকে আমার ইউটিউব চ্যানেল জনগণের কণ্ঠে। জনগণের কণ্ঠের আজকের এই বিশেষ প্রতিবেদন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা জানতে পেরে যাবেন কলকাতা জেলার যে 11টি বিধানসভা আসন আছে, এই 11টি বিধানসভা আসনে সম্ভাব্য ফলাফল 2026-এ কী হতে চলেছে, মানে কোন দল কটি আসন জিততে চলেছে এবং কোন দল কোন আসন থেকে জিততে চলেছে। তার জন্যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন আমাদের এই ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকমই ভিডিও দেখার জন্যে। দর্শক, আমরা কোনো পলিটিক্যাল দলকে কোনো রকমই সাপোর্ট করি না এবং কোনো পলিটিক্যাল দলকে কোনো রকম প্রমোট করতে এই ভিডিও বানানো হয়নি। বেশ কিছু তথ্যের ভিত্তিতে আজকের এই ভিডিওটা বানানো হয়েছে। দর্শক, কলকাতা জেলার মোট 11টি বিধানসভা আসন আছে, আর এই 11টি বিধানসভা আসনে 2021-এ কোন দল জয়ী হয়েছিল এবং কত ভোটে জয়ী হয়েছিল এবং 2024 যে লোকসভা ভোট গিয়েছে সেই লোকসভা ভোটে কত ভোটে কোন আসন থেকে কোন দল এগিয়েছিল আগে আমরা দেখে নেব। তো প্রথমে আছে কলকাতা পোর্ট বিধানসভা। এই কলকাতা পোর্ট থেকে 2021-এ টিএমসি 68,554 ভোটে জয়লাভ করেছিল। এরপর আছে ভবানীপুর। আমরা সকলেই জানি ভবানীপুর মানে মমতা ব্যানার্জির এলাকা বলাই যায়। আর এই ভবানীপুরে 2021-এ টিএমসি 28,719 ভোটে জয়লাভ করেছিল। এরপর আছে রাসবিহারী বিধানসভা। আর এই রাসবিহারী বিধানসভাতে 2021-এ টিএমসি 21,414 ভোটে জয়লাভ করেছিল। এরপরে আছে বালিগঞ্জ বিধানসভা। আর এই বালিগঞ্জ বিধানসভাতে টিএমসি 2021-এ 75,359 ভোটে জয়লাভ করেছিল। এরপর আছে চৌরঙ্গি বিধানসভা। এই চৌরঙ্গি বিধানসভা থেকে 2021-এ টিএমসি 45,344 ভোটে জয়লাভ করেছিল। এরপরে আছে এন্টালি বিধানসভা। এন্টালি বিধানসভা থেকে 2021-এ টিএমসি 58,257 ভোটে জয়লাভ করেছিল। এরপরে আছে বেলেঘাটা বিধানসভা। এই বেলেঘাটা বিধানসভা থেকে 2021-এ টিএমসি 67,140 ভোটে জয়লাভ করেছিল। এরপর আছে শ্যামপুকুর বিধানসভা। এই শ্যামপুকুর বিধানসভা থেকে 2021-এ টিএমসি 22,520 ভোটে জয়লাভ করেছিল। এরপরে আছে মানিকতলা বিধানসভা। মানিকতলা বিধানসভাতে টিএমসি 2021-এ 20,238 ভোটে জয়লাভ করেছিল। এরপরে আছে কাশীপুর বেলগাছিয়া বিধানসভা। এই কাশীপুর বেলগাছিয়াতে টিএমসি 2021-এ 35,390 ভোটে জয়লাভ করেছিল। তো দর্শক, আমরা দেখে নিলাম পরপর 11টি যে বিধানসভা আসন আছে, এই 11টি বিধানসভা আসনে 2021-এ টিএমসি প্রতিটা আসনই তারা জয়লাভ করেছিল এবং ব্যাপক মার্জিনে জয়লাভ করেছিল। এরপর আমরা দেখে নেব 2024 যে লোকসভা ভোট গিয়েছে, সেই লোকসভা ভোটে কোন দল কত ভোটে প্রতিটি বিধানসভায় এগিয়েছিল। তো প্রথমেই চলে আসবো আমরা কলকাতা পোর্ট। এই কলকাতা পোর্ট থেকে 2024-এ টিএমসি 42,893 ভোটে এগিয়েছিল। এরপরে আছে ভবানীপুর। আর এই ভবানীপুরে বিজেপি কিন্তু তার শক্তি বাড়িয়ে নিয়েছে। সেখান থেকে টিএমসি মাত্র 8,297 ভোটে এগিয়েছিল। এরপরে আছে রাসবিহারী। এই রাসবিহারীতে 2024-এ টিএমসি 41,691 ভোটে এগিয়েছিল। এরপরে আছে বালিগঞ্জ। বালিগঞ্জ বিধানসভাতে 2024-এ টিএমসি 56,113 ভোটে এগিয়েছিল। এরপরে আছে চৌরঙ্গি বিধানসভা। চৌরঙ্গি বিধানসভাতে 2024-এ টিএমসি 14,645 ভোটে এগিয়েছিল। এরপরে আছে এন্টালি বিধানসভা। এন্টালি বিধানসভাতে 2024-এ টিএমসি 29,308 ভোটে এগিয়েছিল। এরপরে আছে বেলেঘাটা বিধানসভা। এই বেলেঘাটা বিধানসভাতে টিএমসি 2024-এ 46,112 ভোটে এগিয়েছিল। এরপরে আছে জোড়াসাঁকো বিধানসভা। এই জোড়াসাঁকো বিধানসভাতে বিজেপি 7,401 ভোটে এগিয়েছিল। দর্শক বন্ধুরা, দেখা গেল এই কলকাতা জেলার জোড়াসাঁকো বিধানসভাতে বিজেপি 2024-এ দাঁত ফুটিয়ে তারা এই বিধানসভাতে ভালো মার্জিনে এগিয়ে আছে। এরপরে আছে শ্যামপুকুর বিধানসভা। এই শ্যামপুকুর বিধানসভাতে 2024-এ বিজেপি এই আসনটিতেও 1599 ভোটে এগিয়ে আছে। এরপরে আছে মানিকতলা বিধানসভা। এই মানিকতলা বিধানসভাতে টিএমসি 3575 ভোটে এগিয়ে আছে। তার মানে বোঝা যাচ্ছে দর্শক, এই আসনটিতেও বিজেপি তার শক্তি বাড়িয়ে নিয়েছে এবং এখানে টিএমসি তার যে লিড সংখ্যা কমে গিয়েছে। এরপরে আছে কাশীপুর বেলগাছিয়া। এই কাশীপুর বেলগাছিয়াতে 2024-এ টিএমসি 7268 ভোটে এগিয়ে আছে। তো দর্শক, আমরা দেখে নিলাম 2024-এ যে প্রতিটি বিধানসভা হিসেবে কোন দল কত ভোটে এগিয়ে আছে। দর্শক, আমরা দেখে আসছি 2011-র পর থেকে টিএমসি এই যে কোলকাতা জেলার 11টি বিধানসভা আসন আছে, এই 11টি বিধানসভা আসনই সবসময় তারা বেশ ভালো মার্জিনে জয়লাভ হয়ে আসছে এবং এই কোলকাতা জেলার 11টি বিধানসভাতেই তাদের সংগঠন প্রচণ্ড মজবুত। তাই আমাদের সমীক্ষা অনুযায়ী কোলকাতা জেলার 11টি বিধানসভার মধ্যে একটি বাদে 10টি বিধানসভা আসনই তৃণমূল কংগ্রেস 2026-এ সম্ভাব্য জয়লাভ করতে পারে এবং একটি আসন বিজেপি জয়লাভ করতে পারে, সেটি হচ্ছে জোড়াসাঁকো বিধানসভা। এই জোড়াসাঁকো বিধানসভাটা বিজেপির ঝুলিতে 2026-এ আমাদের সমীক্ষা অনুযায়ী যেতে চলেছে এবং বাদবাকি 10টি টিএমসি। তবে দর্শক, বেশ কিছু আসন আছে যেগুলিতে ব্যাপক ফাইট হতে চলেছে, মানে কাঁটাকাট টক্কর বলাই যায়। যেমন ভবানীপুর, এই ভবানীপুর বিধানসভাতে 2026-এ জোর টক্কর হতে চলেছে বিজেপি এবং তৃণমূলের মধ্যে। এরপরে আছে শ্যামপুকুর বিধানসভা, এই শ্যামপুকুরেও তৃণমূল বিজেপি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এরপর আছে মানিকতলা বিধানসভা এবং কাশীপুর বেলগাছিয়া, এই যে সিট কটা আছে এই সিট কটাতে ব্যাপক হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। দর্শক, আমাদের প্রেডিকশান আপনাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। নতুন হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, পাশে থাকবেন।